তৃতীয় বিশ্বযুদ্ধ হলেও এই বারোটি দেশ যেভাবে নিরাপদ থাকবে। বিশ্বজুড়ে যখন রাজনৈতিক উত্তেজনা, যুদ্ধ ও সংঘাত ক্রমশ বাড়ছে, তখনও কিছু দেশ শান্তি ও স্থিতিশীলতার প্রতীক হয়ে টিকে আছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun এমন বারোটি দেশের তালিকা প্রকাশ করেছে, যেখানে ভবিষ্যতেও যুদ্ধের প্রভাব পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। এসব দেশ নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে, বিশ্ব শান্তি সূচকে রয়েছে শীর্ষে এবং সুশৃঙ্খল ও নিরাপদ জীবনযাত্রার জন্য প্রসিদ্ধ। তালিকার শীর্ষে রয়েছে আইসল্যান্ড, যেটি টানা বিশ্ব শান্তি সূচকের এক নম্বর দেশ। এখানে কোনো সেনাবাহিনী নেই, রাজনৈতিক অস্থিরতা নেই বললেই চলে, আর অপরাধের হার বিশ্বের সবচাইতে কম। সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরে নিরপেক্ষ অবস্থানে থাকা একটি দেশ, যা বিগত দুইশো বছরের বেশি সময়ে কোনো যুদ্ধে জড়ায়নি। উন্নত অর্থনীতি, মানসম্পন্ন স্বাস্থ্য ব্যবস্থা ও প্রাকৃতিক দৃশ্যের জন্য দেশটি নিরাপদ এবং কাঙ্ক্ষিত জীবনধারার প্রতীক। নিউজিল্যান্ড শান্তিপূর্ণ পরিবেশ ও অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। দেশটির শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তা উন্নত, পাশাপাশি সংঘাত ও অপরাধের হার অত্যন্ত কম। কানাডা বিশ্বের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অভিবাসন বান্ধব নীতির জন্য পরিচিত। অপরাধের হার কম, জীবনের মান উন্নত এবং সামাজিক নিরাপত্তা শক্তিশালী হওয়ায় এটি বিশ্ব শান্তির অন্যতম নির্ভরযোগ্য দেশ। ফিনল্যান্ড শুধু শান্তির জন্য নয়, বিশ্বের অন্যতম সুখী দেশের স্বীকৃতিও পেয়েছে। শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক ন্যায় বিচারে বিশ্বের শীর্ষস্থানীয় এই দেশটি অপরাধহীন জীবনযাপনের জন্য পরিচিত। নরওয়ে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ও উন্নত অর্থনীতির দেশ। সামাজিক সমতা, মানবাধিকার রক্ষা এবং সংগঠিত জীবন ব্যবস্থার জন্য এটি শান্তিপূর্ণ ও নিরাপদ। আয়ারল্যান্ড কোনো সামরিক জোটে নেই, বরং নিরপেক্ষ অবস্থান বজায় রেখে শান্তির ধারা অব্যাহত রেখেছে। কম অপরাধ, উন্নত নাগরিক সুবিধা ও সাংস্কৃতিক ঐতিহ্যের কারণে এটি বসবাসের জন্য নিরাপদ গন্তব্য। ডেনমার্ক বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ ও সুখী দেশ, যেখানে সংঘাতের ঝুঁকি নেই বললেই চলে। সামাজিক নিরাপত্তা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং উন্নত নাগরিক সুযোগ সুবিধা দেশটিকে বিশ্বে অনন্য করে তুলেছে।
পর্তুগাল রাজনৈতিকভাবে স্থিতিশীল, অপরাধহীন এবং শান্তিপূর্ণ একটি দেশ। এখানকার উষ্ণ আবহাওয়া, সমুদ্র তট, সুস্বাদু খাবার ও সাশ্রয়ী জীবনধারা একে বসবাস ও ভ্রমণের জন্য জনপ্রিয় করেছে। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম নিরাপদ নগর রাষ্ট্র। দুর্নীতিমুক্ত প্রশাসন, প্রযুক্তি নির্ভর উন্নয়ন ও সুশৃঙ্খল জীবন ব্যবস্থা এই শহর রাষ্ট্রকে নিরাপত্তা ও অর্থনৈতিক সুযোগের আদর্শ কেন্দ্র বানিয়েছে। অস্ট্রিয়া শান্তিপূর্ণ জীবনধারার জন্য পরিচিত, যেখানে সামরিক সংঘাতে জড়ানোর হার খুবই কম। প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থার জন্য অস্ট্রিয়া আদর্শ জীবনযাত্রার প্রতিচ্ছবি। তালিকার শেষ দেশ মালটা, ইউরোপের ছোট্ট অথচ নিরাপদ একটি দ্বীপরাষ্ট্র। এখানে রাজনৈতিক অস্থিরতা বা সংঘাতের ইতিহাস নেই বললেই চলে।